রহমানির রহিম। এখানে উপস্থিত লক্ষ জনতা, বিএনপির সৈনিকবৃন্দ, এখানে উপস্থিত রয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত হয়েছেন, কারো পা নষ্ট হয়ে গিয়েছে, কারো চোখ নষ্ট হয়ে গিয়েছে, সেই সব সাহসী সৈনিকেরা আজকে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে প্রত্যেকটা মানুষের মুখে হাসি দেখছি। এই হাসি পৃথিবীর সকল সম্পদ দিয়ে কেউ কিনতে পারবে না। বাংলাদেশকে মনে করে দরিদ্র দেশ, কিন্তু যেই দেশে এই ধরনের জনগোষ্ঠী যাদের আছে তারা পৃথিবীর সবচেয়ে ধনী দেশ। আমরা মেশিন গান হেলিকপ্টারকে পরাজিত করেছি, নিরস্ত্র মানুষ পরাজিত করেছে। আর কোনদিন যদি আমরা হাতিয়ার ধরি বিশ্ব জয় করতে পারবো না। সুতরাং এই ভূখণ্ডের দিকে কেউ বাঁকা চোখে তাকাবেন না। আমরা স্বাধীন জাতি, স্বাধীনভাবে বাঁচতে চাই। আমরা গণতন্ত্র চাই, প্রত্যেক মানুষের ভোটাধিকার চাই। আমরা মুক্তিযুদ্ধের যে চেতনা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার আবার পুনঃপ্রতিষ্ঠা করতে চাই। এই দেশের আওয়ামী লীগ দেখতে চাই না, এই ফ্যাসিস্টদেরকে আর দেখতে চাই না। আমরা নিজের রোজগার নিজে করে খাবো, সৎভাবে বাঁচবো এবং কোনো ভয় করবো না কোনো কিছুকেই। আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় আমরা আছি। এই নির্বাচনে যাদেরকে জনগণ দায়িত্ব দেবে তারা হবে জনগণের সরকার। তারা তাদেরকে দিল খুলে আপনারা সমালোচনা করতে পারবেন। এই সরকার হলো আপনাদের ছেলে মেয়েদের সন্তান। আমরা আশা করি একটি নূতন বাংলাদেশ দেখতে পারবো আগামী দিনে। আজকে রংপুরে আপনাদের সাথে এই পথ পরিক্রমা করে আনন্দে আমরা উত্তেজিত, আমাদের জীবন ধন্য। অনেক বয়স হয়েছে আমার, ভাবছিলাম আর গণতন্ত্র দেখতে পারবো না মৃত্যুর আগে। ভেবেছিলাম আর হয়তো গণতন্ত্র দেখতে পাবো না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই, আবার গণতন্ত্র।
পূর্ণ বিকশিত গণতন্ত্র দেখতে চাই, একটি সুষ্ঠু নির্বাচন দেখতে চাই, জনগণের অধিকার সমাজে প্রতিষ্ঠিত দেখতে চাই। আপনাদের সবাইকে বিজয়ী বিজয়ী দেশে আমরা দেখতে চাই। রংপুরবাসী অনেক অভিনন্দন, মা বোন সবাইকে অভিনন্দন। আল্লাহ হাফেজ। এই সমাবেশ আমাদের নেতা জনাব শামসুজ্জামান শামুর পক্ষ থেকে এই সমাবেশ শেষ ঘোষণা করা হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।